দেখেন এই যেটা স্টিলের মতন লাগানো হয়েছে, এই যে স্টিল, ঠিক আছে, এটা লাগাইলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমি দেখাচ্ছি, একটু হোল্ড করে রাখুন, এটা আমি খুলে নেই। যে এই জিনিসটা কখনো লাগাবেন না, ঠিক আছে, তাহলে ব্রেকটা স্মুথ হবে না। কেন হবে না? এই দেখেন এই জায়গায় যে বাইজে আছে দেখছেন, যখন আমরা এই যে এদিকে ধরো প্রেস করি, এই যে যখন ব্রেক ধরি, ঠিক আছে, তখন এই জায়গায় বেজে যায়, ঠিক আছে, তখন আর স্মুথ ব্রেক হয় না, তা এটা বেজে যায়। এই জন্য আমরা, হ্যাঁ এটা স্টাইলিশ, এটা সৌন্দর্য, কিন্তু সৌন্দর্য সব জায়গায় সুন্দর হয় না, ঠিক আছে। দেখেন আমি দেখেন এই যে ঘষা খাইছে, দেখেন এই যে ঘষা খাইছে, দেখছেন এই যে ঘষা খাইছে না, এটা এটা মানে মুভ হয়, এই যে এইরকম। দেখেন ব্রেকটা যখন এই এর নাট থাকে না, তখন এই যে বেরোয় আবার ঢোকে, ঠিক আছে। তা এইটা তো আর বেরোয় না, বেরোয় কিন্তু এইটা মানে এই পুরো সিলিন্ডারটা বেরোয়। তা এই জন্য আমরা এই জায়গায় লাগাবো না, লাগাইলে এই যে ছিদ্রটা এই যে এখানে বাইজে যায়, ঠিক আছে। তা আমরা এই যে ঘষা খাইছে এই জায়গায়, এই জায়গায় ঘষা খাইছে এবং ব্রেকটা জ্যাম হয়ে যায়। ওকে, এগুলো আমরা সেটিং করবো না, এগুলো থেকে আমরা দূরে থাকবো, ঠিক আছে।